আজ বৈশাখ মাসের বিশ তারিখ। চারিদিকে যেন আগুন ঝরছে।
কি দেখে কি মনে হচ্ছে? মাঠের ভেতরে নৌকা? শুকনো খড়খড়ে মাঠের ভেতর দিয়ে নৌকা যায়? না, এই লোকটি যেদিক দিয়ে হেঁটে যাচ্ছে সেটা একটা নদী। হ্যাঁ, মাঠের ভেতরে এই নদীতেই এই বর্ষাতেও বেশ ভালো পানি ছিল। এই মহাসড়কের পাশেই তরমুজের ক্ষেতগুলো রয়েছে। কৃষকরা সরাসরি তাদের ক্ষেত থেকে উঠিয়ে এই মহাসড়কের পাশেই বসে যান তাদের তরমুজগুলো বিক্রি করার জন্য। আসলে এখানে শুধুমাত্র তরমুজ না, তরমুজ, বাঙ্গি, লাউ, কুমড়া এই জাতীয় আরো অনেক কিছুই থাকে এখানে। তাই এখান থেকে তারা বিক্রি করতে সুবিধা পান। এখানে সরাসরি এটা Dhaka রাজশাহী হাইওয়ে, যার কারণে এখানে ক্রেতাও ভালো পেয়ে যান তারা এবং এখান থেকে তারা মোটামুটি ভালো লাভে বিক্রি করতে পারেন। তাই এটা একটি অস্থায়ী বাজার হিসেবে তারা সকাল থেকে বিকেল অবধি এখানে বেচা বিক্রি করে।